নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প এপার ওপার। তবে আজকের গল্প শুরু করার আগে বলে রাখি, আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি লাইভে আসছি আমি। কবে কখন তা আমি আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেব। চোখ রাখবেন কমিউনিটি পোস্টে। এর সাথেই আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। মেয়েটি কালো, যৌবন সীমা পার হয়েছে, তবুও সুন্দরী। চোখে মুখে শ্রী আছে, দৃষ্টিতে ভাষা আছে। আমরা যখন গেলাম তখন সে ডিম ভাজবার আয়োজন করছিল আমাদেরই সম্বর্ধনার জন্য। কাছেই হারমোনিয়ামটা রয়েছে, তার পাশেই রয়েছে ফুটফুটে ছোট্ট একটি ছেলে। তার ছেলে নয়, পাশের বাড়ির ছেলে। আমরা গিয়ে বসলাম। মেয়েটি আমাদের দিকে এক নজর চেয়ে ছেলেটির সঙ্গেই কথাবার্তা কইতে লাগলো। ডিম খাবি একটু? না। খা না, খেলে জাত যাবে না। খাবো না। আচ্ছা, তাহলে গান শুনিয়ে দে এদের। রাজি হলো না। অনেক সাধ্য সাধনা করলে সে, কিছুতেই হলো না। কাল যে তোকে অত করে শেখালাম গানটা, ভুলে গেলি এর মধ্যে? ছেলেটি উৎসুক করতে লাগলো। দ্বারের দিকে চাইলে একবার। মেয়েটি আমাদের দিকে চেয়ে বললে, আপনারা এসেছেন বলে লজ্জা পাচ্ছে, তা না হলে আমার কথাও খুবই শোনে। ঝি জাতীয় কে একজন উঁকি দিলে দ্বার প্রান্তে। আমাদের বাড়ির খোকন এখানে এসেছে? ও মা, এই যে। আমরা চারিদিকে খুঁজে অস্থির। এখানে আসা কেন এমন সময়? চলো। আমি ডেকে এনেছিলাম, যাও বাড়ি যাও। উঠে চলে গেল। মেয়েটির মুখখানা কেমন যেন একটু বিমর্ষ দেখালো। আমাদের দিকে ফিরে বললে, ও আমাকে খুব ভালোবাসে জানেন। ডিম ভাজতে লাগলো। নীরবে কাটল কিছুক্ষণ।
কাপ্তেন একটা ছোট্ট বোতল, কিছু মাংস এবং পাউরুটি নিয়ে প্রবেশ করলেন। এসেই বললে, ঘুগনি করে রেখেছ তো? হ্যাঁ। খাওয়া শুরু হলো। ঘুগনি খুব চমৎকার হয়েছিল, প্রশংসা করলাম। একজন বললে, ও খুব ভালো রাঁধতে পারে। সেবার রান্নার গল্প শুরু হয়ে গেল। বিরিয়ানি, কাবাব, কোপ্তার নয়, মধ্যবিত্ত রান্নার। চচ্চড়ি, শুক্তো, মোছার ডালনা, মাছের ঝাল, বেগুনের টক, খিচুড়ির গল্প আর শেষ হয় না। অথচ আমরা শুনতে গেছি গজল। গজল অবশ্য হলো দু একখানা। তারপর কথায় কথায় উঠে পড়ল তার বাড়ির কথা। উঠে পড়তেই সে হারমোনিয়াম ছেড়ে বাড়ির গল্প শুরু করে দিলে। পাড়া গায়ে বাড়ি তার। বাড়িতে বিধবা মা আছে, বৌদি আছে, খোকন আছে, বুধি গাই আছে, কত গল্প। একটা পল্লীকে মূর্ত করে তুললে যেন চোখের সামনে। পাড়ার লোক আমায় খুব ভালোবাসে জানেন। একবার আমার অসুখ করেছিল, পাড়ার সকলের নাওয়া খাওয়া বন্ধ। নায়েব মশাই কাছারি থেকে উঠে এসে খোঁজ নিয়ে যেতেন। পুরুত মশাই রোজ শিবের মাথায় বেলপাতা দিতেন। ডাক্তারের তো কথাই নেই, রোজ তিনবার চারবার আসতেন। কত রকম ওষুধ, ইঞ্জেকশন। আমার মায়ের একটু সূচিবাই আছে জানেন, বিলিতি ওষুধ ছুঁতেন না কিছুতে। বৌদি পাটের কাপড় পরে ওসব ওষুধ খাওয়াতেন আমাকে। ওসব বাজে কথা ছেড়ে তুমি সেই গজলটা ধরো দেখি, আদেশ করলেন কাপ্তেন। মুখের হাসি যেন নিভে গেল তার, কিন্তু তা ক্ষণিকের জন্যে। নামজাদা বাইজি অলকা। অলকা দুলিয়ে মুচকি হেসে আবার আবার শুরু করে দিলে, তেরি নজরিয়া। বিয়ে বাড়ি। বাড়ির বড় বউ সুষমার এক মুহূর্ত অবসর নেই। রান্নার সমস্ত ভার তার উপর। আধময়লা কাপড়ে হলুদের ছোপ লেগেছে, চুলগুলোও বাঁধা হয়নি ভালো করে।
উনুন কামাই যাচ্ছে, দ্রুত বেগে তরকারি কুটছে সে। কোলের ছেলেটা কোল পায়নি সমস্ত দিন, বসে আছে ঘ্যান ঘ্যান করছে। মাছও কোটা হয়নি এখনো। ও কি, মাছগুলো কুটে দে না মা, কখন যে কি হবে। সুষমার দশ বছরের মেয়ে পুঁটি ছুটে এলো ঊর্ধ্বশ্বাসে, উদ্ভাসিত মুখ তার। ওমা, মোটর এসে গেছে, আমাদের শোবার ঘরের জানলা দিয়ে সব দেখা যাচ্ছে, দেখবে? এসো না। সুষমা তরকারি ফেলে রেখে ছুটল। তার শোবার ঘরে অনেকেই এসে জুটেছে। যমুনা, মিনু, পদি, রুবি, আরও অনেকে। জানালা দিয়ে আসরটা বেশ দেখা যায়। আসরের লোকে লোকারণ্য। ওই যে নামছে মোটর থেকে। বাহ, কি সুন্দর! রং কালো, কিন্তু কি অপূর্ব মুখশ্রী। শাড়িটা কি চমৎকার, কি মানিয়েছে। ওমা, শ্বশুর নিজে এগিয়ে গিয়ে অভ্যর্থনা করছেন। ভট্টাচার্য মশাই নমস্কার করলেন হাত তুলে সসম্ভ্রমে। করবে না, কত গুণ ওর। আসরের অনেকেই উঠে দাঁড়ালো, কেউ দ্রুত, কেউ বিস্মিত, কেউ মুগ্ধ। মহিমার দ্যুতি বিকিরণ করে অলকা দেবী আসরে প্রবেশ করলেন। অবাক হয়ে চেয়ে রইল সুষমা। যমুনা বললে, আমরাও ওরই মতো মেয়ে মানুষ, কিন্তু কত তফাৎ দেখ দেখি। দাসীবৃত্তি করতে করতেই জীবন কাটল আমাদের। পোড়া কপাল আর কি, রুবি বললে। সুষমার মনে পড়ছিল নিজের কৈশোর জীবনের কথা। তার বাবাও ওস্তাদ রেখে গান শিখিয়েছিলেন তাকে। খুব ভালো গান শিখেছিল সে। কত প্রশংসা করত সবাই তার গানের। সভা সমিতিতে সর্বত্র গান গেয়ে বেরিয়েছে সে বিয়ের আগে। বাজনাও শিখেছে কত রকমের, সেতার, এজরাস, বেহালা, ব্যজ্র। জেলার ম্যাজিস্ট্রেট বাজনা শুনে মেডেল দিয়েছিলেন একবার। ফুলের মতো ফুটে ফুলেরই মতন ঝরে গেল জীবনের সে দিনগুলো। কোথায় গেল?
হঠাৎ সমস্ত শরীরে বিদ্যুৎ শিহরণ জাগল যেন তার। অলকা দেবী গান ধরেছে। ঠাকুরপোর বিয়েতে একে এনে খুব ভালো হয়েছে। কি চমৎকার গলা! স্বপ্নালোকে উড়ে গেল সে যেন সহসা। ও বৌমা, উনুনের আঁচ যে বয়ে গেল, কি করছো তুমি এখানে? শাশুড়ি প্রবেশ করলেন। এই যে যাই। সুগৃহিণী সুষমা মৃদু হেসে বেরিয়ে গেল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।